সুপার 8-এর সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সুপার 8-এর ম্যাচগুলো কবে, কখন, কোথায়, কোন ভেন্যুতে অনুষ্ঠিত হবে, সুপার 8-এ অনুষ্ঠিত হওয়া সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি দেখে নেব বাংলাদেশ সময়ে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। শেষ হয়েছে 2024 টি20 ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা। গ্রুপ পর্বের 40টি ম্যাচ শেষে চূড়ান্ত হয়েছে সুপার 8-এর জন্য 8টি দল। সুপার 8-এ জায়গা পাওয়া 8টি দলের মাঝে অনুষ্ঠিত হবে সর্বমোট 12টি ম্যাচ। এই 12টি ম্যাচ শেষে আবারও 4টি দল চূড়ান্ত হবে সেমিফাইনালের জন্য। সুপার 8-এ জায়গা পাওয়া 8টি দলকে জায়গা দেওয়া হয়েছে দুইটি আলাদা গ্রুপে। এই গ্রুপ দুইটির নাম গ্রুপ 1 ও গ্রুপ 2। গ্রুপ 1-এ জায়গা পেয়েছে ইন্ডিয়া, বাংলাদেশ, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান। গ্রুপ 2-এ জায়গা পেয়েছে দক্ষিণ আফ্রিকা, যুক্তরাষ্ট্র, ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ড। এই 8টি দলকে নিয়ে সুপার 8-এর ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। আর সুপার 8-এর সবগুলো ম্যাচের অফিসিয়াল সময়সূচি এখন দেখে নেব বাংলাদেশ সময়ে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। টি20 ক্রিকেট বিশ্বকাপের সুপার 8-এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ টি20 বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো শুরুতে আপনাদেরকে বলে রাখি, সুপার 8-এ প্রতিদিন দুইটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে প্রথম দিনে শুধুমাত্র একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এছাড়া বাকি দিনগুলোতে দিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এই ম্যাচগুলোর সময় রাখা হচ্ছে ভোর 6টা 30 মিনিট ও রাত 8টা 30 মিনিট। তো চলুন প্রথমে দেখে নেই আমরা 41তম ম্যাচ, টি20 ক্রিকেট বিশ্বকাপের 41তম ম্যাচ, যেটি সুপার 8-এর প্রথম ম্যাচ। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 19 জুন বুধবার। 19 জুন বুধবার 41তম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে অ্যান্টিগা। এরপর টি20 বিশ্বকাপের 42তম ম্যাচ ও সুপার 8-এর দ্বিতীয়তম ম্যাচে 20 জুন বৃহস্পতিবার, 20 জুন বৃহস্পতিবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সেন্ট লুসিয়া। এরপর 20 জুন বৃহস্পতিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে, কেননা 20 জুন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, তো 20 জুন দিনের দ্বিতীয়তম ম্যাচে বাংলাদেশ সময় রাত 8টায় আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। এই ম্যাচটির ভেন্যু হিসেবে রাখা হয়েছে বার্বাডোস। তো এই ম্যাচটি কিন্তু শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এরপর টি20 বিশ্বকাপের 44তম ম্যাচে এবং 21 জুন দিনের প্রথম ম্যাচে, 21 জুন শুক্রবার দিনের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিট। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে অ্যান্টিগা। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে 21 জুন দিনের দ্বিতীয়তম ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সেন্ট লুসিয়া।
এরপর টি-20 বিশ্বকাপের 46তম ম্যাচ এবং 22 জুন শনিবার দিনের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে যুক্তরাষ্ট্র। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে যুক্তরাষ্ট্র। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বার্বাডোস। এরপর 22 জুন শনিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং টি-20 বিশ্বকাপের 47তম ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে এবং এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে অ্যান্টিগা। তো এখানে বাংলাদেশের প্রথম দুটি ম্যাচ নিয়ে একটা আলোচনা ছিল যে বাংলাদেশের দুটি ম্যাচ পর পর রাখা হয়েছে, একদিন পরে রাখা হয়েছে, মানে লাগালাগি দুই দিন রাখা হয়েছে। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখবেন আপনারা, বাংলাদেশের যে প্রথম দুইটি ম্যাচ রয়েছে এই দুটি ম্যাচের মাঝে সময়ের ব্যবধান রয়েছে প্রায় 36 থেকে 38 ঘন্টা, যেখানে একদিনেরও বেশি সময় তারা বিরতি রাখা হয়েছে। যেহেতু যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের সময়, এটার সাথে বাংলাদেশের সময়ের একটা সাংঘর্ষিকতা রয়েছে, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে এই সময়টা লাগালাগি রাখা হয়েছে। তবে একটা ম্যাচ, প্রথম ম্যাচটা রয়েছে হলো ভোর 6টা 30 মিনিটে, পরের যে ম্যাচটা রয়েছে ইন্ডিয়ার সাথে, এই ম্যাচটা কিন্তু রয়েছে রাত 8টা 30 মিনিটে। তো এখানে কিন্তু সময়ের ব্যবধানটা যথেষ্টই রয়েছে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা বা সমালোচনা করার মতন কিছু নেই বলে আমি মনে করছি। তো এখানে দেখতে পাচ্ছেন 48তম ম্যাচ। এরপর টি-20 ক্রিকেট বিশ্বকাপের 48তম ম্যাচ যেটি রয়েছে হলো 23 জুন রবিবার। 23 জুন রবিবার দিনের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে অস্ট্রেলিয়া। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সেন্ট ভিনসেন্ট। এরপর 23 জুন রবিবার দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং টি-20 বিশ্বকাপের 49তম ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামবে ইংল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বার্বাডোস। এরপর 24 জুন সোমবার দিনের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে অ্যান্টিগা। এরপর 24 জুন দিনের দ্বিতীয় ম্যাচে, 24 জুন সোমবার দিনের দ্বিতীয়তম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামবে ইন্ডিয়া। এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সেন্ট লুসিয়া। এরপর টি-20 বিশ্বকাপের 52তম ম্যাচ এবং আপনার সুপার 8-এর 12তম ম্যাচ, যেটি সুপার 8-এর শেষ ম্যাচ। ম্যাচটি রয়েছে 25 জুন মঙ্গলবার। 25 জুন মঙ্গলবার টি-20 বিশ্বকাপের 52তম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে আফগানিস্তান। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে সেন্ট ভিনসেন্ট। তো এই যে 12টি ম্যাচের সময়সূচি বলা হলো, এই 12টি ম্যাচ শেষে কিন্তু সুপার 8-এর ম্যাচগুলো শেষ হবে। সুপার 8-এর ম্যাচ শেষে সেমিফাইনালের জন্য 4টি দল চূড়ান্ত হবে। তো সেমিফাইনালে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে সেমিফাইনাল 1 ও সেমিফাইনাল 2। তো সেমিফাইনাল 1 যে ম্যাচটি রয়েছে এটি টি-20 বিশ্বকাপের 53তম ম্যাচ। এই ম্যাচটি কিন্তু অনুষ্ঠিত হবে 27 জুন বৃহস্পতিবার, 27 জুন বৃহস্পতিবার ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে ট্রিনিডাড। এরপর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি রয়েছে কিন্তু 27 জুন বৃহস্পতিবারই, অর্থাৎ 27 জুন বৃহস্পতিবার দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে সুপার 8-এর ম্যাচগুলোর মতোই। তো দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি টি20 বিশ্বকাপের 54তম ম্যাচ, আর এই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে গায়ানা। তো এই সেমিফাইনাল 1 ও সেমিফাইনাল 2 এই যে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে, এই দুটি ম্যাচে যে দল দুটি জিতবে সে দল দুটি কিন্তু সরাসরি চলে যাবে আপনার ফাইনালে। তো এখানে কিন্তু প্লে অফের কোনো নিয়ম নেই, সেমিফাইনাল মানে ডিরেক্ট নক আউট খেলা হবে। এখানে যে দলটি সেমিফাইনাল জায়গা পাবে, যে চারটি দল, তাদের মাঝে দুটি ম্যাচ হবে, দুটি ম্যাচে যে দুটি দল জয়লাভ করবে তারা সরাসরি ফাইনালে চলে যাবে। এটি কিন্তু মূল নিয়ম বা হিসাব যেটা আপনাদেরকে বলে দেওয়া হলো। তো এই যে আপনার সুপার 8-এর 12টি ম্যাচ এবং সেমিফাইনালের দুটি ম্যাচ, এই যে আপনার 14টি ম্যাচ, এই 14টি ম্যাচের সাথে আরেকটি ম্যাচ হলো ফাইনাল ম্যাচ। তো এই সর্বমোট 15টি ম্যাচ, সুপার 8, সেমিফাইনাল ও ফাইনাল 15টি ম্যাচ এবং গ্রুপ পর্বের 40টি ম্যাচ, সব মিলিয়ে কিন্তু 55টি ম্যাচ অনুষ্ঠিত হবে টি20 ক্রিকেট বিশ্বকাপে। তো ফাইনাল ম্যাচটা কিন্তু রয়েছে আপনার 29 জুন, 29 জুন কিন্তু আপনার এই ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো সেমিফাইনাল যখন দলগুলো জায়গা পাবে, তো সেমিফাইনালের সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই সেমিফাইনালের সাথে সাথে আপনাদেরকে আবার ফাইনালের সময়সূচিটাও জানিয়ে দেওয়া হবে, ফাইনাল ম্যাচটা কোথায় অনুষ্ঠিত হবে, কোন মাঠে অনুষ্ঠিত হবে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা এই সুপার 8-এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ টি20 বিশ্বকাপের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও কিন্তু 2024 উয়েফা ইউরো চলতেছে, উয়েফা ইউরোর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমরা। একই সাথে কিন্তু আপনাদেরকে কোপা আমেরিকার শুরু হলে কোপা আমেরিকার প্রতিটি ম্যাচ শেষেও পয়েন্ট টেবিল আপডেট জানিয়ে দেওয়া হবে। এছাড়াও কোপা আমেরিকার যে শিডিউল, এটির কাজ কিন্তু চলতেছে, আগামীকাল হয়তোবা কোপা আমেরিকার অফিসিয়াল শিডিউলটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।